Hello everyone, good morning. সবার কি অবস্থা? আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এক একজন রান্না করায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন।
এক একজন না, আমি আর তোমরা কি রান্না করো?
তোমরা রান্না করবো, আমরা খাবো। দেখুন, বাসায় একটা প্লেট ধোয় না, আর এখানে সে কাজ করতেছে।
আমি বাসায় প্লেট দিই না, প্রত্যেক বেলা।
আমি ধুয়ে দেই। কি হইলো ভাই? এই এই ভাই, আজকে আমরা দুপুরে কি খাচ্ছি? আজকে চিংড়ি খাবো আমরা। ওয়াও, এত সুন্দর চিংড়ি! ও মাই গড, চিংড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে ঋতু।
অনেক কষ্ট করে পরিষ্কার করছি।
আজকে আমরা ব্রেকফাস্টে খাবো হচ্ছে খিচুড়ি। খিচুড়ি বানাইছে অন্তরা। কি মনে হয় কেমন হয়েছে?
I don't know কেমন হয়েছে, কারণ এখানে হচ্ছে পাতিলটা অনেক ছোট ছিল। সো
I hope ভালোই হবে। গাইজ, এখন সকাল সকাল খাচ্ছি খিচুড়ি আর ডিম। দেখি টেস্টটা কেমন। অনেক গরম। ভালোই মজা হচ্ছে, মনে হচ্ছে বাসায় বসে বসে খাচ্ছি।